আসসালামু আলাইকুম প্রিয় লেবানন প্রবাসীরা। 2-3 দিন আগে একটা এদেশের গভর্নমেন্ট থেকে একটা নোটিশ জারি করা হয়েছিল, যা ছিল আপনাদের যারা রেস্তোরাঁ, coffee shop, night club এসব ধরনের কাজ করেন বাঙালিরা, যাদের আকামা নাই তাদের হয়তো বা সমস্যা হবে। তো এই ধারাপ্রেক্ষিতে আজ 12 তারিখ রোজ সোমবার সকাল 10:30 এন্তালিয়াস এবিসি মার্কেটে চেক ছিল। তারপরে মনে করেন যে আমিও সেভাবে কাজ করি, আমার পাসপোর্ট আছে, তা আমার পাসপোর্ট আমার কোম্পানি মালিক পক্ষ সাফারাতে জমা দিয়েছে। তো সাফারাতে যে কাগজটা দিয়েছে ওই কাগজটা আমার কাছে আছে, ওই কাগজের ফটোকপিতে আমার কোম্পানি একটা কাগজ বানাই দিয়েছে। ওই কাগজে দেওয়াতে তা আমলনামা থেকে সিভিল বেশে দুজন লোক আসছে, আসার পরে বলতেছে যে সবার আইডি দেওয়ার জন্য। তো এরা আবার দরজা লক করে দিছে আমলনামার পুলিশ। তো সবাই সুরিয়া লেবানে সবাই আইডি দিছে, চলে গেছে। আমাকে জিজ্ঞেস করছে যে তোমার আইডি কই? তো আমি বলছি যে আমার কোম্পানি সাফারাতে জমা দিছে কাগজ করার জন্য। এই কথা বলাতে আমি এক কাগজ দেখাচ্ছি, ওইটা আমি বলছি ওকে সমস্যা নাই, লাগবে না। কিন্তু তারপরেও সবাই সবার স্থান থেকে সতর্ক অবস্থা থাকবেন, সবাই সবার থেকে সতর্ক অবস্থা থাকবেন, ভালো থাকবেন।